সমস্যা নেই,
সবার দৃষ্টি আকর্ষণ করছি। আসসালামু আলাইকুম।
আমার অবস্থা ভাই ভাই ভিডিও করেন।
কোটা আন্দোলনে আপনাদেরই সন্তান, আপনারই ভাই, আপনারই বোন, তারা রাজপথে অবস্থান করছে তাদের যোগ্য ন্যায্য দাবি আদায়ের জন্য।
সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা নেই।
আপনারা যে যেখানেই আছেন, আপনারা বাড়িঘর ছেড়ে আপনার সন্তান, আপনার ভাইয়ের ভালোর জন্য হলো আপনারা রাজপথে নেমে আসুন। তাদেরকে তাদেরকে আপনারা সহযোগিতা করুন। এই স্বৈরাচার থেকে সবাইকে বাঁচার জন্য আপনারা নিজেরা নেমে আসুন। আপনাদের সন্তানকে, আপনার ভাই, আপনার বোনকে আপনি রক্ষা করতে হবে। এই স্বৈরাচার সরকার তাদেরকে দাঁড়াতে দিবে না। আপনারা নেমে আসলে অযথা ছাত্রদের তারা গুলি করতে পারবে না। আপনারা অবশ্যই নেমে আসুন, রাজপথে নেমে আসুন।
মসজিদে মসজিদে।